আলু সিদ্ধ করে নিলাম হালকা গাইস। আর একটা কথা, আমার পেজটা সবাই একটু ফলো করে দিবেন। আর এখন আলু ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আলু 100% থেকে 50% একটু সিদ্ধ করে নিলাম, বেশি সব সিদ্ধ করে না, হালকা সিদ্ধ করে নিলাম, যিনি এটা ভাজতে ভালো মচমচে হয়। তাই আপনারা দয়া করে সবাই আমার পেজটা ফলো করে দিবেন। এখন একটু হলুদ দিব, একটু মরিচের গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া দিছি, দিয়া ভালো করে এগুলো মেখে নেবো। হালকা একটু লবণ দিব, তারপর দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গাইস এগুলো আমি মেখে নিব। এই যে দেখেন, এগুলো মাখতাছি চামিচ দিয়ে, কারণ চামিচ দিয়ে হইবে না দেখে হাত দিয়ে মাখা শুরু করে দিছি। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিব। তারপরে তেলের মধ্যে দিলাম ছেড়ে। এখন এগুলো কাবাবের হাড্ডির মতন ভাজবো আমি, ভাইজা সবটিরে দিমু, খাইবে গাইস সন্ধ্যার সময়, খাইয়া যার যার মতন পড়তে। ফ্রেঞ্চ ফ্রাই আমার বানানো হয়ে গেল গাইস। এখন বাচ্চারা খাইয়ে পড়তে বসবে। আল্লাহ হাফেজ।